এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
স্বাধীনতা সংগ্রামের এক চেনা পরিচিতি মুখ, লড়াকু নেতা নেতাজি সুভাষচন্দ্র বোস। আজ সুভাষচন্দ্র বোসের 129তম জন্মদিন উপলক্ষে সুবোধ মল্লিক স্কয়ারের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু সহ বামফ্রন্টের অন্যান্য শীর্ষ নেতৃত্বরা।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে আমাদের শপথ গ্রহণ করতে হবে। তিনি যেভাবে মানুষের ঐক্য, সংহতি, সম্প্রীতির মেলবন্ধন তৈরি করার জন্য সারা জীবন লড়াই করে গেছেন, যতদিন বেঁচে ছিলেন তাকে পাথেয় করে আমরা আমাদের দেশের মানুষের লড়াই সংগ্রামকে অগ্রসর করতে অত্যাচার, নিপীড়ন, শোষণ বঞ্চনার বিরুদ্ধে জোরদার সংগ্রাম গড়ে তোলার লক্ষ্যে পথ চলতে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এবং সেই ঐক্যের ভিতকে মজবুত করার লক্ষ্যে দেশপ্রেম দিবস, দেশকে ভালোবাসার যে প্রশ্ন, দেশের মানুষকে ভালোবাসার প্রশ্ন, এই প্রশ্নকে সামনে নিয়ে আসা উচিত। এখনকার সময়ে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় মানুষের ঐক্য, সংহতি, সম্প্রীতি। কারণ সাম্প্রদায়িক হানাহানি এবং সাম্প্রদায়িক হানাহানিকে উস্কানি দেওয়ার জন্য যে বুলডোজার রাজনীতি এই bjp র পক্ষ থেকে নামিয়ে আনা হয়েছে, তার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই সংগ্রাম করতে হবে। এই লড়াই সংগ্রামের শপথ গ্রহণ করেই আমাদের নিজেদের ঋদ্ধ হতে হবে। এই আশা প্রকাশ করে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন নেতাজি অনুরাগী, তাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। নেতাজি সুভাষচন্দ্র বসুকে আমরা ভুলিনি, আমরা ভুলব না। আমাদের সবারই জানা বিষয়, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে দুর্জয় সংগ্রাম গড়ে তোলার কর্মসূচিতে যুক্ত ছিলেন প্রথম কংগ্রেসের পতাকা তলে কংগ্রেসের সভাপতি হিসাবে। কংগ্রেসের সভাপতি যখন ছিলেন না তখন আমি নাতি দীর্ঘ ইতিহাসে যাচ্ছি না। তারপর তিনি দেখলেন যে দেশকে মুক্ত করতে হলে পর একটা বাহিনী তৈরি করা প্রয়োজন। বিদেশে গেলেন, আজাদ হিন্দ বাহিনী তৈরি করলেন। আজকের দিনে এটা স্বাধীনতা সংগ্রামে বিভিন্ন ধর্ম, বর্ণ, জাত, জাতের মানুষ ভারতে বাস করে, তাদের সবাইকে নিয়ে তিনি আজাদ হিন্দ ফৌজ তৈরি করলেন এবং সেই আজাদ হিন্দ ফৌজে তাদের নির্দিষ্টভাবে যে কর্মসূচি দেশমাতৃকার শৃঙ্খল মুক্তির জন্য, সেটা তিনি তার পরিকল্পনা অনুযায়ী সেই কাজ করে গেছেন অকুত ভয়ে, জীবনের জন্য, নিজের জন্য, নিজে এইসব বিষয় নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই পথ চলেছেন। তারপরে ঘটনা আমাদের অনেকের কাছে রহস্যাবৃত, নেতাজির অন্তর্ধান রহস্যাবৃত হয়ে রয়েছে। এতদিন আমাদের দেশের পক্ষ থেকে নানান কথা বলা হয়েছে, আর জাপান কিছু কথা বলেছে, এবার দেখছি আবার চীনও কিছু কথা বলছে। চীন বলছে যে নেতাজির ওই যে বিমানে নেতাজি ছিলেন সেই বিমানকে কখনোই সেই বিমান ধ্বংস হয়নি। আবার নতুন তথ্যের অনুসন্ধানের প্রশ্ন সামনে এসে হাজির হয়েছে। কিন্তু এইসব বিষয় গবেষকদের বিষয়, তারা গবেষণা করুন। কিন্তু আমাদের দেশের যারা শাসন ক্ষমতায় রয়েছেন, আজকের এই সভার সভাপতি তিনি যে কর্পোরেট লবির কথা বললেন, কর্পোরেট সংস্কৃতির কথা বললেন, এই দেশের যারা শাসক, আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী মহাশয় এবং তার দল ভারতীয় জনতা পার্টি, ঠিক ভারতীয় জনতা পার্টির নামে তখন ছিল না। 1925 সালে আরএসএস গড়ে ওঠার পর 1925 সালেই হিন্দু মহাসভা তৈরি হয়েছিল। আর সেই হিন্দু মহাসভার নেতৃত্ব তারা স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেনি, তারা হিন্দুদের সংগঠিত করেছে। কিন্তু ব্রিটিশ সাম্রাজ্যবাদের অর্গল মুক্ত হয়ে স্বাধীন হবে দেশ, তার জন্য কুরবানি করেনি। বরঞ্চ যখন ধরা পড়তো তখন মুচলেখা দিয়ে আমরা স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করিনি, ওখানে আমরা গিয়েছিলাম, এরকম হয়েছে অনেকের ক্ষেত্রে। নাম বিস্তারিত বলে সময় নষ্ট আমি করতে চাইছি না। সেই ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে সরকার দিল্লির মসনদে বসে আছে, তারা আজকের দিনটাকে পরাক্রম দিবস ঘোষণা করেছে। পরাক্রম দিবস ঘোষণা করা আর দেশপ্রেম দিবস ঘোষণা করা।